আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। তো আমি আজকে আমাদের বাড়ির চারপাশের পরিবেশ দেখাবো। আসলে গ্রামের পরিবেশ খুবই সুন্দর। তো দেখতে পাচ্ছেন, এটা একটা বড় ফসলের মাঠ, গরু ছাগল আছে। বর্তমানে ধান নেই, তবে ধান করা হবে। গ্রামের পরিবেশের সাথে কিছু তুলনা করা যায় না। শহরের পরিবেশ, ইট পাথরের কংক্রিট, কিছুই ভালো লাগে না। গ্রামের শান্তির বাতাস, গরু, ছাগল, হাঁস, মুরগি, কবুতর সব নিয়ে আসলে গ্রাম সত্যি অসাধারণ। কবির ভাষায়ও গ্রাম যেমন অসাধারণ, নিজের চোখে দেখলেও বুঝতে পারবেন গ্রাম কত অসাধারণ। দেখেন আকাশ, এই মেঘ বৃষ্টি পড়ছে, এই রোদ উঠছে, খুব সুন্দর পরিবেশ, চারিদিকে পানি, বিল থই থই করছে। আমার কাছে গ্রামের পরিবেশ শহরের থেকে অনেক ভালো লাগে। তো সামনেই আমাদের একটা খাল আছে, ওইখানে বাচ্চারা মাছ ধরতেছে, তো আমি ওইটাই আপনাদেরকে দেখাবো। এদিকেও দেখাচ্ছি। তো এই ক্ষেতটা আগে আমাদেরই ছিল, বর্তমানে একজন কিনে নিয়েছে, তবে এই পাশটা আমাদের, ওই বাড়ির সাইডটা তারা কিনে নিছে। চলেন আপনাদেরকে সামনে দেখাই বাচ্চারা যে কিভাবে জাল দিয়ে মাছ ধরতেছে। আপনাদের কাছেও গ্রামের দৃশ্য অবশ্যই ভালো লাগে, কমেন্ট করে জানাবেন কার কার কাছে ভালো লাগে। আর আমাদের গ্রামে আপনাদের দাওয়াত রইল। তো চলেন কিভাবে বাচ্চারা মাছ ধরছে দেখাই। এই যে এটা খাল, আর পাশে বিল, ওইখান থেকেও মাছ আসে। আবার এখানে 6 মাস ধান করা হয়, আর কিছু সময় ফাঁকা থাকে, তখনই বাচ্চারা মাছ ধরে। এই মাছগুলো খেতে কিন্তু খুবই মজাদার। ছোট মাছ, বড় মাছ, সব মাছই পাওয়া যায়। বেশিরভাগ ছোট মাছই পাওয়া যায়। ওই যে দেখেন, জাল দিয়ে বাচ্চারা মাছ ধরছে, তাদের শৈশবই কিন্তু অসাধারণ। আর ইট পাথরের কংক্রিট শহরের বাচ্চারা কিন্তু এত চঞ্চল থাকে না, এই বাচ্চারাই কিন্তু খুবই মানসিক দিক দিয়ে খুবই ভালো হয়। তো এবার আমি চলে যাব বাড়িতে। সবাই ভালো থাকবেন, আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।